নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? কমলা ব্লকে আরো একটা নতুন পর্বে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আর বন্ধুরা, সকালবেলা ঘুম থেকে উঠে বাড়ির সব কাজ সারা হয়ে গেছে, রান্না করে খাওয়া দাওয়া করে আমরা তিনজন বেরিয়ে পড়েছি একটু বিডিও অফিসে যাব, কারণ আমার রেশন কার্ডে রেশনটা বন্ধ হয়ে গেছে, সেটাকে ঠিক করতে হবে। ব্লগ ভিডিওটা এখান থেকে শুরু করছি, তোমরা ব্লগ ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
এখন আমরা টোটোয় উঠে পড়েছি, টোটোটা যাবে বিডিও অফিস পর্যন্ত। এখন টোটো গাড়ি থেকে নেমে আমি আর অনুমা বিডিও অফিসের দিকে যাচ্ছি, যেখানে রেশন কার্ডে কাজ হয়। আর রেশন কার্ডে কাজটা খুব তাড়াতাড়ি হয়ে গেলে নামখানা ব্রিজের ওপরে একটু ঘোরাঘুরি করব, না হলে বাড়ির দিকে চলে যাব। তো বন্ধুরা, তোমরা ব্লগ ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো। আর যেখানে রেশন কার্ডের কাজটা হচ্ছে সেই জায়গাতে আমরা এসেছি। এখন তোমাদের দাদাভাই সব কাগজগুলো ধরিয়ে দিচ্ছে, আর আমার ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দিলে রেশন কার্ডটা ঠিক হয়ে যাবে। তো রেশন কার্ডটা খুব তাড়াতাড়ি ঠিক হয়ে গেলে একটু ব্রিজের ওপরে যাব। আর আমরা সকাল 10টার সময় এখানে এসেছি, তো এখানে কোনো ভিড় নেই। কাজটা তাড়াতাড়ি হয়ে গেলে ব্রিজের ওপরে একটু ঘোরাঘুরি করব। আর তোমরা ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো।
ছাতা লইলে আমার সমস্যা হইতো না, ছাতাটা লইতে হয়। বন্ধুরা, রেশন কার্ডের জন্য যে বিডিও অফিসে এসেছিলাম, আমার কার্ডটা মোটামুটি হয়ে গেছে, আমি এবার থেকে রেশন পাবো। তো আমি আমার মেয়েকে নিয়ে এসেছি, আর এত রোদের মধ্যে ছাতা নিয়ে আসতেও মনে নেই। তো ভাবছি একটু এসেছি যখন নামখানা ব্রিজের উপরে যাব, আর একটু ওখানে গিয়ে দেখি যদি টোটো পাই তো টোটোতে গাড়িতে উঠে করে আমি যাব, কারণ এত রোদে মেয়েকে নিয়ে তো যেতে একটু বেশি পরিশ্রম হবে, আর ছাতা নিয়ে আসলে অতটা কষ্ট হতো না। কি রোদ লাগছে।
আর বন্ধুরা, এখন কাজটা শেষ হয়ে গেছে। তোমাদের দাদাভাই অনুমাকে নিয়েছে, তো অনুমাকে নিয়ে হেঁটে হেঁটে রাস্তার দিকে যাচ্ছে। আর আমরা হেঁটে হেঁটে ব্রিজের ওপরে যাবো ভেবেছিলাম, কিন্তু ছাতা নিয়ে যেতে মনে নেই, সেই জন্য প্রচুর রোদ, টোটোয় গাড়ি করে আমরা ব্রিজের ওপরে যাচ্ছি।
হয়ে গেছে। আর অনেকদিন ধরে নামখানা ব্রিজে আসা হয়নি, নদী দেখা হয়নি, তো আজকের এসেছি একটু ঘুরে যাব। অনেকদিন পর নামখানা ব্রিজে এসেছি, কত সুন্দর দেখতে লাগছে। আর নদীটা দেখো কত সুন্দর দেখতে লাগছে, নদীতে কত নৌকা দেখো, আর এই ব্রিজের ওপর দিয়ে অনেক গাড়ি ঘোড়া সাইকেল সবকিছু যাচ্ছে। এই রোদে তো ছাতা নিয়ে আসতে মনে নেই, তো অনুমার একটু সমস্যা হচ্ছে, একটু ভিডিওটা এপাশে করে নেই, অনুমাকে ছাইরায় নিয়ে চলে যাব। আর বন্ধুরা দেখো এপাশে তো অনেক রোদ, আমরা ওপাশে যাচ্ছি, ওপাশে ছাইরা আছে। আর অনুমাকে তোমাদের দাদা ভাইকে দিয়ে দিয়েছি, দিয়ে এখন আমি পার হচ্ছি। দাও আমাকে দাও, আইসা মুনা। আর বন্ধুরা দেখো আমরা এই পাশটায় এসেছি, এই পাশে একটু ছায়রা আছে, দু তিনটে ভিডিও বানাবো, তারপরে বাড়ির দিকে যাব। আর কি সুন্দর বাতাস। আর বন্ধুরা দেখো নদীর জলটা কত সুন্দর দেখতে লাগছে, দেখো ওই দেখো গো কত সুন্দর দেখতে লাগছে। উফ, এধারে আসতে না একটু শান্তি লাগলো। আর আজকের এত রোদ কি বলবো।
ও মুনার আবার ঠান্ডা লাগে তো, বাতাস টাতাস যে হটে। আমি নামখানার বীজের ওপরে ছিলাম, বীজের ওপরে প্রচুর রোদ, এখন নিচে এসেছি, কত সুন্দর ঠান্ডা, আর এসে একটু শান্তি মনে হচ্ছে। আর বীজে দেখো কত সুন্দর ওপরটা, তো আমার দেখে ভালো লাগছে, তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলবে।
আর আমরা বীজের ওপরে ঘুরে এখন বাড়ির দিকে যাচ্ছি। এই ছিল ব্লগ ভিডিও। ব্লগ ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবে। ভালো লাগলে প্লিজ লাইক সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো।